হঠাৎ করে এতগুলি রান্নাবাড়ি কেন করতেছি আর কোথায় যাব বা এই জন্য এতগুলি রান্নাবাড়ি করতেছি, অবশ্যই ভিডিওর প্রথম থেকে দেখতে থাকুন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো মেয়ের কাছে যাব বলে এতগুলি তরজোর করে রান্নাবাড়ি, আর খুব আনন্দ লাগতেছে, আবার কষ্টও লাগছে যে আপনাদের ভাইয়াকে আর ছেলেকে ছেড়ে যাব। আর এই তো এদিকে কিন্তু মেয়ের জন্য গরুর মাংস রান্না করলাম, মেয়ে যেগুলি পছন্দ করে মেয়ের পছন্দ মতো কিছু রান্না করে নিলাম। আর আপনাদের ভাইয়া ছেলে যাবে না, তাদের দুই বাপ ছেলের জন্য কিছু রান্না বাড়ি কমপ্লিট করে আমাকে যেতে হবে। যেহেতু আমি কালকে যাব এই জন্য সব রান্না বান্না করে ডিপ করে রেখে যাব, কিছু কিছু ডিপ করে নিয়ে যাব। আর মেয়ের পছন্দ মতো দেশি মুরগির মাংস রান্না করতেছিলাম। আর এই তো মশলাগুলি কষিয়ে নেওয়ার পরে মেয়ের জন্য রান্না করা হবে, তারপরে এগুলি ডিপ করতে হবে। মেয়ের পছন্দ মতো কোয়েল পাখির মাংস কিছু রান্না করব। যেহেতু বাসায় আপনাদের ভাইয়া কিছুদিন আগে কোয়েল পাখি নিয়ে আসছিল, সেগুলি নিজে হাতে আমরা পালছিলাম, সেই কোয়েল পাখিগুলি কিন্তু জবাই করে দিয়েছি, কারণ ভাড়া বাসায় থাকা হয়, আমাদের কোয়েল পাখি পালা খুব কষ্ট, এই জন্য কিন্তু জবাই করেছিলাম। তো মেয়ের জন্য রেখে দিয়েছিলাম, সেগুলি মেয়ের জন্য রান্না করে নিয়ে যাব। আর এদিকে কিন্তু দেশি মুরগির মাংস রান্না শেষের দিকে, আর এদিকে দেশি মুরগির মাংসটা রান্না হয়ে গেলে কোয়েল পাখির মাংসটা রান্না করে নিব। যাই হোক, তাড়াহুড়া করে কিন্তু অনেক রান্না করতে হচ্ছে, আর আমার নিজের উপরে খুব প্রেশার পড়ে গেছে, কারণ একটুকু সময় পাচ্ছি না। তাড়াহুড়া করে রান্নাবাড়ি করতে কিন্তু কতটা সময় লাগে সেটা কিন্তু সবাই জানেন। তারপরে অনেকগুলো, যাই হোক কিছু করার নেই, এই তো রান্নাবাড়ি কমপ্লিট করে এগুলি আবার ডিপ করতে হবে। আর এদিকে কিন্তু কোয়েল পাখির মাংসের জন্য মশলা কষিয়ে নিয়ে ফাইনালি কোয়েল পাখির মাংসটা রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, খেতেও কিন্তু অনেক মজাদার লাগে। আর কে কে কোয়েল পাখির মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, কোয়েল পাখির মাংস রান্না করি, এগুলি আবার ডিপ করে রেখে দিতে হবে, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, তারপরেও রান্না করতে হবে, কারণ বাচ্চাদের পছন্দ রান্না করব না তাই কখনো হয় বলেন। তারপরে এই তো আমার সবকিছু রেডি করা হয়ে গেছে, ডিপ করেও নেওয়া হয়ে গেছে। ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি পরের দিনে। আর এখন স্টেশন চলে এসেছি, আর স্টেশনে বসে থেকে ট্রেনের অপেক্ষা করতে করতে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এই তো ফাইনালি ট্রেনে উঠে গেছি আমি। আর ট্রেনে ওঠার পরে ট্রেন ছেড়ে দেওয়ার পরে একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই তো ট্রেন যাচ্ছে, আর এদিকে সবুজ গাছপালা মাঠ ঘাট পার করে চলেই যাচ্ছে, ট্রেনের মতো ট্রেন যাচ্ছে। আর এই তো আমরা ট্রেনের ভিতর থেকে কি করব, আমি ট্রেনের ভিতর থেকে বসে থেকে একা একা যাচ্ছি, ভালো লাগতেছিল না, তার জন্য একটু ভিডিও করলাম। আর মেয়ের কাছে যাব, আনন্দও লাগতেছে, আবার আপনাদের ভাইয়াকে ছেলেকে ছেড়ে যাচ্ছি সেটাও কিন্তু কষ্ট লাগতেছে। তারপরেও কিছু করার নেই, কারণ মেয়েকে অনেকদিন ধরে দেখিনি, মেয়ে এক মাস হলো ছেড়ে এসেছিলাম, মেয়ের কাছে আবার যাচ্ছি, এই জন্য ভালো লাগতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন সবুজ গাছপালা, আর বৃষ্টি হয়েছে, প্রকৃতিগুলি অনেক সুন্দর লাগছে। যাই হোক, স্টেশন এইভাবে একটার পর একটা স্টেশন পার হচ্ছে আর যাচ্ছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটি অবশ্যই ফলো করে দিবেন সবাই।
এই তো স্টেশন পার হতে হতে এক এক করতে করতে হিলিতে চলে এসেছে। আর হিলি স্টেশন পার হচ্ছে, ভালোই লাগতেছিল। আর সবুজ গাছপালাগুলো খুবই ভালো লাগতেছিল। আর এই তো সামনে হিলি স্টেশন, তারপরে হিলি চেকপোস্ট। যাই হোক, এই তো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি অনেক দূরে। আর এই আজকের ট্রেন জার্নিটা এত কষ্টের ছিল, যেখানে এই ট্রেনটা দাঁড়াচ্ছে সেখানে তো দাঁড়িয়েই থাকতেছে, আর এত কষ্ট লাগতেছিল। তারপরে তো যাচ্ছি, আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর ভালোই লাগতেছিল, আর কষ্ট হচ্ছিল, সবটাই মিলেই যাচ্ছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে একটু করে করে কিন্তু মাঝে মাঝে ভিডিও শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে কিন্তু জানাতে ভুলিয়েন না। আর এই তো হিলি স্টেশন থেকে বের হয়ে চারপাশটা দেখতে পাচ্ছেন, এই তো হিলি বর্ডার। আর এই তো এই পাশে বাংলাদেশ, ওই পাশে হিলি ইন্ডিয়া। আর যাই হোক, এই তো আমরা যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর ফাইনালি কথা বলতে বলতে এইতে আমরা সান্তাহার, আর এই মুহূর্তে সান্তাহার স্টেশনে ঢুকলো। আর জানি না কতক্ষণে ট্রেনটা আবার ছেড়ে দিবে, কারণ ট্রেনটা তো যেখানে দাঁড়াচ্ছে তো দাঁড়াচ্ছেই, কারণ অনেক লেট আজকে ট্রেন, সবাইকে সাইড দিচ্ছে, প্রতিটা ট্রেনকে সাইড দিতে দিতে ট্রেন অনেক লেট করতেছে। তো যাই হোক, এখন সান্তাহার স্টেশনে ঢুকলো, কতক্ষণ দাঁড়ায় তা দেখা যাক। আর ভিডিওগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলিয়েন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই তো সান্তাহার স্টেশনে কিন্তু ট্রেন এখনো দাঁড়ায় নাই, ট্রেন কিন্তু রানিং এই আছে। আর এখান থেকে চারপাশের ভিউগুলি দেখতে অনেক ভালো লাগতেছিল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।